আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ওটস রেসিপি। তো কিছুদিন আগে আমি শর্টস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার মেয়ের জন্য এই কাউহেডের ওটসটা নিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ওটস দিয়ে হচ্ছে আপনারা বাচ্চাদেরকে বিভিন্নভাবে খাওয়াতে পারেন, বিভিন্ন রেসিপি বানিয়ে। তো তার মধ্যে থেকে আমি আজকে আমার মেয়েকে ফার্স্ট টাইম আমি যেভাবে দিয়েছিলাম, ট্রাই করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আর এই ওটসটা হচ্ছে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ওটসটা এখানে সংরক্ষণ করার জন্য আমি এরকম একটা জার নিয়ে নিয়েছি। জারটা খুব ভালোভাবে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি রোদে। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু প্যাকেটেও রাখতে পারেন, এখানে জিপার লক দেওয়া আছে। তো আমি হচ্ছে প্যাকেটে রাখছি না, এখানে জারে করে রাখতেছি। তো আপনাদের যার যেভাবে ইচ্ছা হয় আপনারা সেভাবে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে যে জার থেকে নিলেই একটু মানে নিতে সুবিধা হবে আর কি। আর ব্যক্তিগত মতামত থেকে এটা বললাম আর কি, আপনাদের যার যেভাবে ইচ্ছে সেভাবে সংরক্ষণ করতে পারেন। আর প্যাকেটটা খোলার পরে তো প্যাকেটটা খুলে এবারে হচ্ছে আমি ওটসগুলো বয়ামে ঢেলে নিব। তো আপনারা চাইলে কিন্তু কাঁচের বয়ামেও এটা সংরক্ষণ করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না বা ভিডিওতে লাইক দিচ্ছেন না, আশা করব তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে বা ভবিষ্যতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ওটসগুলো ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে ওটসগুলো ঢেলে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি জারটাকে মুখ বন্ধ করে হচ্ছে এটা রেখে দিব। এবারে আমি আপনাদেরকে রান্নার প্রসেসটা শেয়ার করব, কিভাবে রান্না করতে হবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন রান্নাটা করে দেখাই কিভাবে রান্না করতে হবে। তো এখানে রান্না করার জন্য আমি এখানে চুলায় একটা পাতিল দিয়ে নিয়েছি। পাতিলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখানে সেরেলাকের যে চামচ আসে সেরেলাকের সাথে, তো সেই চামচেরই 2 চামচ আমি এখানে ওটস দিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু প্রথম ওটসটা আমি রান্না করব, আর আমার মেয়ে যেহেতু খুব বেশি খায়ও না, তো সেই কারণে আমি হচ্ছে খুবই অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তো মেয়ের রিয়াকশান কেমন হবে, সে পছন্দ করবে কিনা জানি না। তো যাই হোক, এখানে ওটসটা দেওয়ার পরে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি নেড়েচেড়ে। তো ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ওটসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আপনারা আপনাদের বাচ্চা আসলে কেমন খেতে পছন্দ করে, নরম খেতে পছন্দ করে নাকি একটু শক্ত খেতে পছন্দ করে, তো আপনারা সেভাবে ও পানিটা দিয়ে নেবেন আর সেভাবে সিদ্ধ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর থিকনেসটা আমি কেমন রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শক্ত শক্ত একটু শক্ত শক্ত করেই নামিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে ফর্মুলা মিল্ক অ্যাড করব। আর অনেকেই বলে থাকেন যে ওটস হচ্ছে খালি বাচ্চাদেরকে দিলে ওজন কমে যায়, তো এটা আসলে আমি সত্যি জানি না, তো সেই কারণে আমি হচ্ছে ফর্মুলা মিল্ক মিশিয়ে দিব। আর হচ্ছে এখানে আমি ফর্মুলা মিল্কটা গুলিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানিতে, আর 30 ml formula milk আমি এখানে গুলিয়ে নিয়েছি। গুলে নিয়ে এখানে ওটসটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো যাই হোক, এখানে ওটসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিই ফর্মুলা মিল্কটা। আর এদিকে আপনাদেরকে হচ্ছে আবারও একবার স্মরণ করিয়ে দিতে চাই, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে হচ্ছে আমি ফর্মুলা মিল্ক দিয়ে ওটসটা হচ্ছে মিশিয়ে নিয়েছি। এখানে ফর্মুলা মিল্কটা আপনাদের পছন্দ মতন অ্যাড করে নেবেন, বাচ্চা পাতলা খেতে পছন্দ করে নাকি একটু ঘন খাবার খেতে পছন্দ করে সেভাবে হচ্ছে অ্যাড করে নেবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি থিকনেসটা কেমন রেখেছি। আমার বাচ্চা এরকমই খেতে পছন্দ করে, তো সেজন্য হচ্ছে আমি এরকমই রেখেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।